মাঘের শুরু থেকেই জেঁকে বসেছে শীত। এর মধ্যে কয়েক দফায় মৃদু শৈত্যপ্রবাহ বয়ে গেছে। দেশের বিভিন্ন অঞ্চলে হয়েছে বৃষ্টিপাত, যা শীতের তীব্রতা আরও বাড়িয়েছে। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়, শৈত্যপ্রবাহ চলাকালে দিনের শুরুতে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে। রাতে তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি কমতে পারে। এছাড়া দিনেও তাপমাত্রা কিছুটা কমতে পারে। গতকাল দেশে শৈত্যপ্রবাহ না থাকলেও ছিল হিমেল হাওয়া। ঠান্ডায় জবুথবু হয়ে পড়েন উত্তর পশ্চিমাঞ্চলের কয়েক জেলার মানুষ। পঞ্চগড়ে বাতাস আর
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
তীব্র ঠান্ডায় বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। মৌসুমের শুরু থেকে জেলায় মৃদু থেকে মাঝারি শৈত্যপ্রবাহ বয়ে চলায় বেড়েছে ঠান্ডাজনিত রোগের প্রকোপ। এদিকে ঘন কুয়াশায় চার ঘন্টা বন্ধ থাকার পর দৌলতদিয়া পাটুরিয়া নৌরুটে ফেরি চলাচল স্বাভাবিক হয়েছে।